তাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের বিয়াল্লিশ বছর হয়, চৌত্রিশ বা পঁয়ত্রিশ বছর হয় নাই, যাদের চুয়ান্ন বছর হয় নাই, কথাবার্তা একটু একটু সামলিয়ে বলেন। আপনাকে চান না BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্রুত আমাদের মাঝে ফিরে আসুন, আপনার চান না ফিরে আসুন। সামনে নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচনে আল্লাহর রহমতে তারেক রহমান আসবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, দ্রুত আমরা তাকে নিয়ে আসবো এবং নির্বাচনে আল্লাহর রহমতে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে BNP ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আপনাদেরকে একটা জিনিস জানতে হবে, যাদের বয়স ত্রিশ বছর হয় নাই তারা জানেন না, বয়স চুয়ান্ন বছর হয় নাই তারা জানেন না জিয়া পরিবারের এই বাংলাদেশের প্রতি কি অবদান। ঠিক কিনা কথা? বাংলাদেশ যখনই কোনো ক্রান্তিকাল অতিক্রম করেছে তখনই জিয়া পরিবার তার সদস্যরা মাঠে অকুতোভয় সৈনিকের মতো বীর সাহসিকতা নিয়ে রাস্তায় নেমেছে। এক নম্বর, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন হানাদার বাহিনীরা এই ঢাকা সহ বাংলাদেশে আক্রমণ করেছিল রাতের অন্ধকারে, সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরের দিনই ওই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা? অন্য কেউ কিন্তু দেন নাই, জিয়া পরিবারের সদস্য দিয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এবং পরবর্তীতে জানেন, যখন এই বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল, মানুষের মুখে শাল লাগিয়ে রেখেছিল, কথা বলতে দেয় নাই, রাজনীতি নিষিদ্ধ করেছিল এবং কয়েকটি একটি দল ছাড়া অন্য দল থাকবে না, সকল পত্রিকা বন্ধ করে দিয়ে চারটি পত্রিকা থাকবে, এর পরবর্তীতে আবির্ভাব ঘটে সেই জিয়াউর রহমানের। এর পরবর্তীতে আপনারা জানেন, দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনিশশো বিরাশির চব্বিশে মার্চ যখন এরশাদ ক্ষমতা দখল করে গণতান্ত্রিক সরকারকে সরিয়ে, BNP সরকারকে সরিয়ে, তখন এই জিয়া পরিবারের সদস্য বেগম খালেদা জিয়া রাজপথে নেমেছিল। জানেন এটা আপনারা? অনেকেই জানেন না, প্রত্যক্ষভাবে ইতিহাস শুনেছেন।
উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ ক্ষমতা দখল করার পরে তিরাশির সাতাইশে নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন বেগম খালেদা জিয়া বটতলায়। জাতীয়তাবাদী ছাত্র দলের সম্মেলন ছিল এই ছাত্র দলের। এসে সাতাইশে নভেম্বর এসে আঠাইশে নভেম্বর ছিল প্রথম সচিবালয় ঘেরাও। সেদিন বেগম খালেদা জিয়া ওই সচিবালয় ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন এবং ছাত্র দলকে সারা দেশ থেকে ওই সম্মেলনে এসে যারা অংশগ্রহণ করেছিল তারা ছিল বেগম খালেদা জিয়ার পাশে। থাকার পরে প্রথম সচিবালয়ের ঘেরে ভাঙচুর করে এই ছাত্র দলের নেতারাই সেদিন সচিবালয়ে ঢুকে পড়েছিল। শুরু হলো আন্দোলন। আন্দোলনের মাঝখানে একজন নেত্রী এই যে খুনি ফ্যাসিস্ট করেছে, কিন্তু খালেদা জিয়া বেইমানি করেন নাই। খালেদা জিয়ার নামের পাশে লেখা হলো আপোষের নেত্রী। শুধু তাই নয়, যদি আজকে বলতে যাই ইতিহাস অনেক বলতে হবে, কারণ আমার নেতারা বক্তব্য দেবেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে বেগম খালেদা জিয়া এসে শহীদ মিনার পর্যন্ত আমাদের সাথে মিছিলে গিয়ে ওয়ান ফর্টি ফোর জারি করেছিল। সেই শহীদ মিনার আমাদেরকে সভা করতে দেবে না, বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দিয়ে আমরা মধুর কেন্দ্র আমাদেরকে নিয়ে গেল মিছিল করে। শুধু তাই নয়, জিয়া হলে বেগম খালেদা জিয়া হলে ছাত্র দলের সম্মেলনে এসেছিলেন। আপনাকে চান না BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্রুত আমাদের মাঝে ফিরে আসুন, আপনারা চান না ফিরে আসুন? আমরা চাই দ্রুত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দ্রুত ফিরে আসবেন এবং আমাদেরকে সশরীরে এসে নেতৃত্ব দিবেন এবং আপনাদের যাবেন ইনশাআল্লাহ। তার ইতিহাস যদি বলতে যাই, খালেদা জিয়া তো গণতন্ত্র আনলো, BNP চেয়ারম্যান কি করেছেন? এই টিএসসির ক্যাফেটেরিয়াতে বসে আমাদের সাথে খেয়েছেন, এই খেয়েছেন, মিছিল করেছেন। আমি যখন ডাকসুর ভিপি, তখন এই আজকের ছাত্র বিষয়ক সম্পাদক হলের জিএস, ঠিক কিনা বলুন? তখন অনেকেই এখানে এই নব্বইয়ের ছাত্ররা আমার পাশে ছিল, কেউ পিছায়নি, পিছায়নি। ওই জসিমউদ্দিন হলে থাকতাম, আমাদেরকে বেগম খালেদা জিয়ার চিরকুট নিয়ে জনাব তারেক রহমান এসে আমাদের হাতে দিতেন। আমাদের কি করণীয়?
কথাটা বুঝতে হবে। তার ধারাবাহিকতা যখন এভাবে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের সাথে সম্পৃক্ত হলেন, তখন তার বিরুদ্ধে শুরু হলো ষড়যন্ত্র, তাকে হত্যার পরিকল্পনা। ওই মইনুল রোডের মইনুল রোডের বাসায় তারেক রহমানকে হত্যার উদ্দেশ্যে এরশাদের পেটোয়া বাহিনীরা তাকে মারধর করেছিল, নির্যাতন করেছিল। আমরা তখন সর্বদলীয় ডাকসু আমরা প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ করছিলাম, নাগরিক সমাবেশ, বিভিন্ন পেশাজীবীদেরকে নিয়ে। লুৎফর রহমান বেনু বেগম খালেদা জিয়ার চিফ ফটোগ্রাফার ছিল। তখন ওই মইনুল রোডের বাসা থেকে এগারোটা ছবি তারেক রহমানের পিঠে কালো দাগ সম্বলিত ছবিগুলি এনে আমার হাতে দিলেন। আমি সেই মিটিং এ প্রেজেন্ট করছিলাম। দেওয়ার পরে সেই ছবিগুলি যখন আমরা দেখালাম সেই প্রেস ক্লাবের সামনে কারফিউ ব্রেক করে আমরা সেই সমাবেশ করেছিলাম, সেই ছবি দেখে সেই বিশ্বের সেই সভা আর করতে পারিনি। শুরু হলো মিছিল, আন্দোলন আবারও নতুন করে। আমরা গেলাম মতিঝিলের দিকে। তাৎক্ষণিকভাবে আল্লাহ বিল্ডিং এর সাথে যে ঘর ছিল মহানগরীর, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। সে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেল আবার নতুন করে আন্দোলন। তারেক রহমানের এই অবদান আছে, এটা অনেকেই জানেন না আপনারা, এগুলি জানতে হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের চুয়ান্ন হয় নাই, বিয়াল্লিশ হয় নাই, তারা আজকে আজকে সমালোচনা করেন। কিসের সমালোচনা? তারা বুঝতে হবে, বেগম খালেদা জিয়াকে বুঝতে হবে, জিয়াউর রহমানকে বুঝতে হবে। এই জিয়া পরিবারে বাংলাদেশকে আজকে স্বাধীন করেছে। এই জিয়া পরিবারের সদস্য তারেক রহমানের নেতৃত্বে এক দশক আন্দোলন হয়েছে। আমি একটি কথা পল্টনে বলতাম, এই কথাগুলি কার? তারেক রহমানের প্রতিধ্বনিত হয়েছে আমার মুখ দিয়ে। কথাটি কি? বিনা ভোটে নির্বাচিত এমপিদের সংসদ থেকে বের করতে হবে বলিনি? বলেছিলাম বিনা ভোটে যারা এমপিরা মন্ত্রী হয়েছে তাদেরকে বের করতে হবে সেই সচিবালয় থেকে, এবং সর্বশেষ যদি তারপরে পদত্যাগ না করে ওই গণভবন থেকে শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে বের করতে হবে। কথাগুলি মনে আছে আপনাদের? এই কথাগুলি আন্দোলনের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তারেক রহমানের কথার প্রতিধ্বনি।
সেই প্রতিধ্বনির জন্য যখন দেশব্যাপী তারেক রহমান আজকে মানুষের মন জয় করেছে, সামনে নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচনে আল্লাহর রহমতে তারেক রহমান আসবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, দ্রুত আমরা তাকে নিয়ে আসবো এবং নির্বাচনে আল্লাহর রহমতে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে BNP ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সেই জন্য প্রস্তুতি নিন, প্রস্তুতি নিন। Chatrodol অপ্রতিরোধ্য শক্তি, এই শক্তি থেকে কেউ দমাতে পারবে না, কোনোদিন পারেনি। তাই আজকে রাকিব নাসিরকে বলবো, জরুরি ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা তোমাদের সামনে দাঁড়াতে হবে, তোমাদের পিছনে যখন ডাকবে আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু তাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের বিয়াল্লিশ বছর হয়, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয় নাই, যাদের চুয়ান্ন বছর হয় নাই, কথাবার্তা একটু একটু সামলিয়ে বলেন, একটু সামলিয়ে বলেন। তারেক রহমান ধৈর্য এবং সহনশীলতার সাথে বক্তব্য রাখছেন, ছাড় দেওয়ার কথা বলছেন, বড় দল হিসেবে আমরা ছাড় দেবো, ছাড় দিচ্ছেন। অতএব এভাবে সমালোচনা থেকে দূরে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জামাল হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।